এ বেটা কিতা লাগাইছস এটা? এই তোর এটা ফাইজলামি লাগতো না নি?
সারমু বা সারমু সারমু, আমি পাগলামি করলে না ছাড়তাম, আমি পাগলামি করলাম নি।
আচ্ছা তুই কোনোবাই বেদনাও না লাগে আর চাচার লাগে একটা চাচি আনতে পারস না? এই যে আমি ভাত রান্দা লাগে, তরকারি রান্দা লাগে, বুঝছো? আমি পুরা বয়স আর আর মালা লাগেনি আমার এটা রান্দা।
তোমার খমরও ধরছে না নি? আমি জোয়ান মানুষ, আমার খমরও ধরে লইছে,
দেখো এগুলো কই একটা উত্তর দেয় আর একটা।
খমর সিধা করতাম পারলাম না। তুমি বিয়া বিয়া করিয়া বিয়া পাগল হয়ে গেছো তুমি। তুমি খামলা রে বাবা, বেশি বাবা খামলা।
তুই যাইতে কোন ভাই
ঘুমাই দিতাম তোমার লিয়ে দিতাম, ডাক্তার দেখাইতাম তোমারে।
তোর তোর খামে যা না, আমার ডাক্তার দেখান লাগতো না বাবা, জাগি
তোমার না, তোমারও দেখো দেখো ছাগলে ডাকে, তোমার পেটের ভিতরে ছাগলে ডাকে কেন
তুই জাগি যা যা, আবার আয় তোর খামে তুই যা যা যা। আরাম দাদা আমার লাগি হে চাইতো কইনা, আমিও যাইতে বসো সোনালি খান্দাত যাই গিয়া সোনালি বার করি।
বাবা? চিকন আলী আমারে চিনো নি তুমি?
বুঝছি না এর মানে কিতা?
আমারে চিনছো নি তুমি?
চিনছি ধরে, তুই তো বেদনা শরীফ।
হুম, আমার জুফরা সোহাগ চাচাই হয়তো আমার লাগে আজকের ভিতরে কইনা দেখতাই,
মানে?
মানে বুঝছো নানি?
না।
আমার লাগি আমার জুফরা সোহাগ চাচাই কইছই কইনা দেখতাই, আজকের ভিতরে দেখতাই।
হ্যাঁ তোমার লাগি মহা মুসিবত পড়ছি রে বো, বেদনা থেকে তো বাঁচতে হইব।
ওই ওই
তোমার আজকেও দেখা লাগবো নি কন্যা?
না, আমার বেদনা দেখতাই, আজকে দেখতাই না, আমার বেদনা দেখতাই।
না না, বেদনা দেখার দরকার নাই, আজকে কন্যা দেখমু।
হ্যাঁ তো ঠিক আছে,
তে চল এক কাম করি, আয় গিয়া দেখি কন্যা
আসেনি আসেনি না থাকলে আমার বেদনা দেখবাই।
আসেনি। মানে তুই তো আমার লগে আয়
চলো বাবা চলো, ও চলো।
আয়। আচ্ছা রে বাবা আয়, তুই তো কইছিস আজকে ভিতরে করাইতাম, আজকে ভিতরে একটা ব্যবস্থা করবো আয়।
ওই ওই
ও বেটা অতি যা।
ও যাও
ও দেখ, ও
না কোনবা বা
আস্তে মাত আস্তে মাত, ও দেখ তোরা প্রেম করে দেখলিনি।
দেখলাম না বা কোয়ানো
ওই বেটা আর বন্ধ পয়সা, ও দেখ ও দেখ ও দেখ
দেখলাম না বা।
দেখ রে, ও দেখ।
ইয়া আল্লাহ, আস্তে বা তোমায় কবর চাচা
চাচা ভাই চাচা
ওই বাবা ওই বাবা।
কখন বাড়িতে ফাটাইতাম কওনি তুমি ফাটাইতাম?
তখন বিয়ের প্রস্তাব না ফাটাইলে কি আমি আইতে আইতে তোমার বাড়ি যেতাম কিনা কিতা?
আমি কইছিলাম আর কি, আমরা গিয়া বা গিয়া কাজে অফিস করিলাই, বুঝছো নি? পরে এমনিও মানবো নে, ধন সম্পদ আমার কম নাই, বয়স একটু বেশি আর কি।
এরে শুনো, আমি তোমার ধন সম্পত্তি কে তোমার বালা পাইছি না, আমি বালা পাইছি তোমার আমি বিয়া করতাম করিয়া, ওন বাগে গিয়ে আমি বিয়া করতাম না, আর আমার মা বাবার মুখ শুন করে যেতে পারতাম না।
যদি তোমার মা বাবা না মানে,
না মানলে এটা ফটা পরে দেখা যায়।
সত্যি কইরা তো।
জি সত্যি করে।
আরে রে, আমার বাতি যাও যে বেদনা শরীফ আছে না নি, অগুর খান্দা থেকে একটু আলিয়া থাকিও, এগুর তারুর সিরা কোন সময় ইয়া তোমার বাবি ডাকি লিব, কোন সময় আপা ডাকি লিব, এর ব্যালেন্স ছাড়া
হুম, সমস্যা কিতা? তার যেহেতু তার সিরা তে জেসাতে ডাকিলাম, আমার তো কোনো সমস্যা নাই।
আমার তো সমস্যা আছে।
কিতা সমস্যা?
নাই তুমি বুঝতাই না, তুমি একটু বুঝতাই না, এ জন পারে না অনু আতারাই দেয়, বুঝছো নি? এর লইয়া বড় সমস্যা আছে।
আর আচ্ছা এই সমস্যা নাই, তারে গিয়ে আমরা বুঝাই মনে, আমরা বিয়ার পরে তারে একটা বিয়া করে দিলাম, সমস্যা কিতা?
ইখান যদি হে মানতো তে তো আর কোনো সমস্যা আছিল না। আচ্ছা আচ্ছা, এটা পাই মনে এখন শুনো, আমার টাইম জায়গাটা বেসব বেসব লাগে, খালি উড়ু উড়ু শব্দ আর কোন বাড়ি থেকে, বুঝছো নি?
তে তার আগে বিয়া করাইলাও
এই আমরা যাই যাই
কই যেতা? ওখান কিন্তু ভাগ্যকে যেতে পারতাম।
না ও না, মানে তুমি তোমার বাসায় যাবে, আমি আমার বাসায় যাবো, কেউ যদি দেখি পরে বেড়া লাগে দিব, বুঝছো?
আচ্ছা আচ্ছা চলো। আচ্ছা।
চলো চলো চলো।